মশলা দিয়ে রাধা আর মজা করে ওই হয়েছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো সকালবেলা উঠে যে ভাতগুলো ছিল সে ভাতগুলা কিছু না কিছু তো খাইতেই হয়। তো এই যে দেখেন, এভাবে গাজর, আলু, মটরশুঁটি, ডিম দিয়ে ভাজি করে ফেলছি। তো তানভীর বলতেছিল যে এটা খাবে না, তো বিরিয়ানি হলে খাইতাম। তো বিরিয়ানি কি আর সব সময় করা যায় বলেন? এটাই এখন গরিব মানুষের বিরিয়ানি। খাবি?
বিরিয়ানি বিরিয়ানি আমরা খাই না, আমরা বিরিয়ানি খাই না, আমরা আমরা সাদা ভাত খাই।
হুম, সাদা ভাত খাস? খাইলে খায় যায়।
ওই যে একটা ঘটনা শুনেন,
হুম
ওই রাজার আমলে একটা দুর্ভিক্ষ হয়েছিল, বুঝলেন?
হুম আমরা ভাত খাইনি, বিরিয়ানি খাই।
সে সে দুর্ভিক্ষের সময় সবাই আসছে, গীত আসছে, ভাত ভাত করে আসছে, চিল্লাচ্ছে, যে সবাই ভাত ভাত করে চিল্লাচ্ছে,
দুটো কাম তো এই ঘরে না।
ভাত খাই তো বিরিয়ানি বিরিয়ানি খেতে পারে না।
বুঝলেন? এই রাজার নিরা রাজা বলছে, বাবা বাবা ওরা ভাত চাই, ওরা বিরিয়ানি খেতে পারে না, বুঝলেন? আপনার অবস্থা এরকম।
হ্যাঁ, তা আমার বিরিয়ানি এটা বেশ মনের
আমি তো বিরিয়ানি খেতে পারি না, ভাত খাই। আমি হচ্ছে বিরিয়ানি খেতে পারি না, ভাত খাই, ভাত।
মনের বিরিয়ানি বিরিয়ানি আমারে।
বুঝি
তো ওঠো, উঠে বসো,
বুঝি কথা বুঝি না, ভাত খাইছি, খাবো না,
খা খা একটু খা। কি ভাত খেয়েছিস?
খাইছি।
আম্মু কি করে সেটা ভাজা ভাতের ভিতরে আবার বিরিয়ানি মশলা দিয়েছে।
একটু খাবি না?
ওই যে তোর মার অবস্থা এরকম, ওই যে বাবা বাবা ভাত খেতে পারে না, ভাত খেতে পারে না, আর বিরিয়ানি খেতে পারে।
হুম।
আসো আসো আসো। কারণ না সবজি খায় না, একটা বুদ্ধি এভাবে কিন্তু খাওয়ানো যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ, গুড।
তো এখন বেলা বাজে প্রায় দেড়টা। তো সবে মাত্র সারামণি রাইস কুকারে ভাত চাপাইলো। তো সকালবেলা উঠে ননদের সব কাজ সারছিলাম, সারার পরে ননদের ওখান থেকে আসতেই মাথার এতটা যন্ত্রণা তা বলার মতো না। তো শুয়ে ঘুম পাড়ছি, চোখ মানে চোখ মুখগুলোও কেমন যেন হয়ে আছে, দেখলে বুঝতে পারবেন। তো ননদের ওখান থেকে যে কলা কিনে নিয়ে আসছি অনেকগুলা, তো চার হালি আরও তিনটা এমনিই দিছে, তো এই তিনটা এমনি দিছে, আরও চার হালি কেনা হয়েছে। তো ভাবছি যে এই চারটা রান্না করব। তো রান্না করব ডিম আর আলু দিয়ে। তো আলুটা আগে সেদ্ধ করে নিচ্ছি, তো ডিমটা তো সেদ্ধ করতেই হবে, আর আলুটা একটু পরে দেব। আলুটা সেদ্ধ হয়ে গেলে তারপরে কলা দেব, তা না হলে কলাটা কিন্তু বেশি সিদ্ধ হয়ে যায়। আর এখানে ভাজি কাটতেছি সিম, আলু আর গাজর। তো একটু কিন্তু কালার হবে গা ভাজিটা, কারণ গাজর গাজর দিয়ে ভাজি খাইলেও অনেকটা মজার ভাজি হয়, এজন্য কাটতেছি। খালা শাশুড়ি অনেকগুলা সিম দিছিল, তো তার মধ্যে থেকে খাইতে খাইতে এই যে বিসি বিসি আলা সিমগুলা দেখতে সাদা হইলেও এর মধ্যে পুরো সিমে কিন্তু বিসি ভরপুর বিসি আছে। এই যে বিসিগুলা নিতে পারবো এগুলা। সিম তো এমনই হয়, সিমের উপরটা মরে গেলে ভিতরটা বেশি হয়ে যায়। আপনাদের ভাইয়া আজকে নাই, বাড়িতেই আছে, কিন্তু পাশেই হলো অনুষ্ঠান হচ্ছে, ওকে হলো দাওয়াত দিছে। সেভাবে দাওয়াত না মানে ফ্যামিলি শুদ্ধ সেভাবে না, তো ও হলো খাজেনদারি করবে, ব্যাস হিসাবে গিছে। তো তো খেয়ে আসবে। আর এখন আমাদের খাবার রান্না করব। তো এখানে যে ছায়ামণি হলো আলু ছুলতেছে, কলাগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। কালো হবার কারণ কলাগুলা কিন্তু হয়তোবা একটু ছুলতে ইয়ে ছিল, এজন্য কালো হয়ে গেছে। তো হলুদ দিলে আর এই অবস্থাটা হইতো না, কারণ আমি ডিম আলু একসঙ্গে সেদ্ধ করছি, এজন্য হলুদ দেই নাই। আর ছায়ামণি এখানে এখনও কি মেলা গরম, ডিমগুলি পরে ছিল, তো আলু আর ডিমগুলা ছুলে দিচ্ছে। আর এদিকে আমি রান্না তো করতেইছি, ভাজিটা চুলায় দিয়ে দিছি। এই যে সিম ভাজিটা চুলায় দিয়ে দিছি। আগেই বলছি ভাজিটা হবে অনেক কালারফুল, যেহেতু সাদা সিম, আলু হবে এক কালার আর গাজর থাকবে, এই জন্য এই কালারটা আসছে। ক্যামেরার মধ্যে কেমন দেখা যাচ্ছে তা আমি জানি না, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার আসছে। আবারও এখানে রুই মাছ ভেজাইছি, ভাবছিলাম যে ডিম রান্না করলে হয়ে যাবে, তো দুপুর হয়ে গেছে, দোকান বন্ধ হয়ে গেছে, তো মুরগির ডিম কিনতে গিয়ে পাইনি, ওর দাদির কাছেও নাই যে হাঁসের ডিম দিয়ে বদলাই নিব। তো এখানে আবার মাছ বের করা হয়েছে, সে মাছগুলা ছায়ামণিকে অনেক কড়া করে ভেজে দেব সেজন্য, কারণ ও তো আর হাঁসের ডিম খায় না। তো এই তো হচ্ছে দুপুরের রান্না।
হুম।
তো এখানে কিন্তু অনেক কড়া করে মাছ ভাজা হয়েছে, দেখেন মাছের মধ্যে আর কোনো কিছু মনে হচ্ছে যে বেঁচে নাই, সব একেবারে কুরকুরে হয়ে গেছে। তো মাছগুলো লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে ভাজা। ডিমটাও বেশ ভালোভাবে ভেজে নিছি এখানে। আর তরকারিটা তো চুলাইতে দিয়ে দিছি। তরকারি হলো, আমি আলুটা বেশি একটা ভাঙি নাই, তো গোল গোল আলু ছিল, এর আগে আপনাদের দেখানো হয়েছে। আলুটা প্রায় শুধু আর্ধেক আর্ধেক আলু আছে। তো আমি এমনই রান্না করব, এর মধ্যে ডিম আর মাছ। কালারটা কিন্তু ফাইন আছে, তাই না? ওটা মটরশুঁটি দেবো?
তো মসজিদে খুতবা পড়তেছে, তানভীর চলে গেছে। আর এই যে দেখেন এখানে তো এই যে হাঁস, আমাকে আসা দেখে এগুলা আমার, এই চারটা আমার ছোট ছিল, এগুলা বড় হয়ে গেছে, সব ডাকাডাকি শুরু করছে। আর এই হাঁসগুলা আমার ছিল আগে, এখন এগুলা হলো পাপিয়ার। পাপিয়ার ছোট বাচ্চা কিনছিল, সেগুলা বড় হয়ে গেছে। তো এই তো হচ্ছে এই যে এইখানটা ঘেরা দেয়া ছিল, তো এগুলা সব ভেঙে চুরে পরিষ্কার করে দেয়া হয়েছে। সেটাও বলি কি জন্য পরিষ্কার করা হয়েছে। তো এখানে আপনাদের শিরিনা আপা সবাই তো চেনেন, সেও ছোটোখাটো ইউটিউবার, আমিও ছোটোখাটো ইউটিউবার। তো এখানে এই যে ঘর করতেছে, ঘরের সব কিছু মানে বুনিয়াত না কি যেন বলে, তো এগুলো হলো কাটা হয়ে গেছে, ঢালাই দেওয়া হয়ে গেছে, শুধু এখন গাঁথনিটা হবে। তো আস্তে আস্তে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো সব তো আমরা পাশাপাশি, যা চাস্তো যা, তো সব একই জমিতে ঘর। এই যে সেই প্রথম থেকে একসাথে সব লাইন ধরে ঘর হচ্ছে। তো এখানে যখন ঘরটা উঠতেইছে তো সামনে খারাপ দেখা যায়, এখানে ঘেরা ছিল। আর এখন হাঁসগুলা বড় হয়ে গেছে, তো ঢেকার আর প্রয়োজন হয় না, বেশিরভাগ ধরে রাখা হয় না, এখন বড় হয়ে গেছে, মানে ছাড়াই বেশি থাকে, তো এটার আর এখন দরকার নেই। এই জন্য এখানে ভেঙে চুরে একেবারে এ করে দিচ্ছি। তো একেবারে তো পরিষ্কার হয় না, আস্তে আস্তে ঝাড় দিতে দিতে পরিষ্কার হয়ে যাবে। তো এগুলো করে রান্নাটা চাপাইছি। এটাই হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল, তো করে ফেললাম। কার কেমন লাগলো, কথাগুলোর মধ্যে যদি কোনো কিছু ভুল থাকে তাও ক্ষমা করে দিবেন। আর এই যে আমার শাশুড়ির সাজনে গাছটা, একটা ডাল ছিল বড়, তো আমি তো উঠানের উপরে রান্না করি, তো রান্না করতে গেলেই আর কি সাজনের পাতাগুলা উড়ে উড়ে পড়ে, এই জন্য সেটাও কেটে ফেলছি। তো এখন যাব হইলো বড় চাচির ঘিরাইতে, কারণ ওখানে হলো ধনে বনে দিয়ে আসছি। তো দুই দিন পানি দেওয়া হয়েছে, আর পানি দেওয়া হয়নি লাও বাবু, তো আর পানি দেওয়া হয়নি। তো এটাতে নাকি অল্প অল্পই পানি দিতে হয়, তো পানি দিলে আর কি ভালো হয়, হালকা হালকা ভিজে থাকলে গাছটা তাড়াতাড়ি বের হয়। তো আমার বোনেরে অনেক মানে অনেকটা বিঘা বিঘা ভুঁই এই ধনে লাগাইছে, তো দেখা যাক বাড়াই কি না। আমি তো অল্প দুই মুঠ লাগাইছি, লাগাইলাম যে সামনে রোজা, রোজার মধ্যে এটা সেটার সাথে একটু খাইলে ভালো লাগে। গাছ বাড়াইলে তো আমি অনেকটাই খুশি হব।
বার কি হয়েছে দেখা যায়? পানি তো দাও। সাত আট দিন তো লাগবেই, দুই দিনেই কি গাছ বাড়ায়? মুরগি কি খাইলে আছে ধুনি? না আছে আছে আছে। আর একটু পানি দিতে হবে বেশি করে, সকালেও দিতে হবে, তাহলে ভালো হবে। এই যে এই সাইড দেয়া, ওইদিকে তো নাই রে বাবা, এই যে এমন দিয়ে আছে এমন দিয়ে পানি আর এক মগ লাগবে না বাঁচা মতো। এই যেমন দিয়ে আগে এর মধ্যে অনেকটা শাক বের হইতো, কাটা খুঁড়ি নোনতা খুঁড়ি। তো এই শাকগুলো এখন পানি নাই তো এই জন্য।
নিয়ে যাও, আমি তাবিয়ার পড়া আসি,
হ্যাঁ যাও, সকাল সকাল লেখাই চলে আসো, দেখবো না।
আমি আসি তুমি ছাড়বো।
তো পানি দেওয়ার কাজটা শেষ। ছায়ামণি এখন যাবে হলো তাবিয়াকে লেখাইতে। বাড়ি বাড়ি দাও, বেশ সন্ধ্যায় হয়ে গেছে, মাগরিবের আজান পড়তে আর বেশি দেরি নাই।